আমার আজকের নিবেদন কবি বীরেন্দ্র চট্টোপাধ্যায়ের কবিতা জন্মভূমি আজ একবার মাটির দিকে তাকাও একবার মানুষের দিকে এখনো রাত শেষ হয়নি অন্ধকার এখনো তোমার বুকের ওপর কঠিন পাথরের মতো তুমি নিঃশ্বাস নিতে পারছো না মাথার ওপর ভয়ঙ্কর কালো আকাশ এখনো বাঘের মতো থাবা উঁচিয়ে বসে আছে তুমি যেভাবে পারো ওই পাথরটাকে সরিয়ে দাও আর আকাশের ভয়ঙ্করকে শান্ত গলায় এই কথাটা জানিয়ে দাও তুমি ভয় পাওনি মাটি তো আগুনের মতো হবে। যদি তুমি ফসল ফলাতে না জানো যদি তুমি বৃষ্টি আনার মন্ত্র ভুলে যাও তোমার স্বদেশ তাহলে মরুভূমি যে মানুষ গান গাইতে জানে না যখন প্রলয় আসে সে বোবা অন্ধ হয়ে যায় তুমি মাটির দিকে তাকাও মাটি প্রতীক্ষা করছে তুমি মানুষের হাত ধরো সে কিছু বলতে চায় নমস্কার